মিতু, মিতু, এই মিতু, দরজাটা খোলো। মিতু, এই দরজাটা খোলো। মিতু, এই মিতু, সারাদিন ব্যবসা বাণিজ্য কইরা কত পরিশ্রম, তারপরে দেখো দরজাটা খোলে না এখনো। ব্যস্ত থাকার তো কথা না এত রাত্রে। আচ্ছা, আমার মনে হয় মোবাইলের সমস্যা আছে, দেখি আবার একটা ট্রাই করে। আবার তো কি কি ব্যাপার, এত রাতে তো আর কথা বলার কথা না, তাহলে ব্যস্ত থাকে।
কালকে কিন্তু শো।
মিতু, মিতু,
এই ফোনটা রাখো, হ্যাঁ ও মনে হয় চলে আসছে। ওকে ওকে ওকে, তোমাকে আমি কালকে সময় মতো ফোন দেবো, রাত্রে কিন্তু আর তুমি আমাকে ফোন দেবে।
কি ব্যাপার, দরজা খুলতে এত দেরি হলো কেন? আর এই অনেকক্ষণ যাবত ধরে এখানে দাঁড়িয়ে রয়েছি, আর তোমার ফোন দিয়েছি, দেখা যায় ওয়েটিং। চলো,
কি ব্যাপার, তুমি এত উত্তেজিত হচ্ছে কেন? কি হয়েছে তোমার আজকে আবার?
উত্তেজিত হবো না, অনেকক্ষণ ধরে দরজা দেখাইতেছি, খুলো না। আবার তোমার ফোনে ফোন দিতেছি, ফোন ব্যস্ত। কার সাথে কথা বলো? আর ঘরে কি রান্না করছে নিয়ে আসো যাও।
খাবার খাবার কোথা থেকে পাবো? আজকে তো রান্নাই করিনি।
কেন?
কেন মানে? তোমার কোনো খবরই নেই, পাত্তা নেই, ফোন দিলে পাই না তোমাকে। তুমি শুধু সারাক্ষণ ব্যস্ততার মধ্যে থাকো, শুধু টাকা পয়সা আর ব্যবসা বাণিজ্য আর কিস্তি এই নিয়েই থাকো তুমি। তুমি কি আমাকে কখনো সময় দাও?
তোমার মতো ফোন নিয়ে সারাদিন থাকি না, ব্যবসা বাণিজ্য নিয়ে থাকি, বুঝছো? আর কি বলবো, তুমি ঘরের কাজও করো না ঠিক মতনে, তোমার দিয়া দেখা যাইতেছে তো সংসার করা যাবে না।
কি এত বড় কথা, আমাকে আমাকে দিয়ে সংসার হবে না? কাল আমি আমার বাপের বাড়ি আমি চলে যাবো, থাকো তুমি তোমার সংসার নিয়ে, করবো না আমি তোমার সংসার।
বাপের বাড়ি যাই বাগা যাও, এমন তো পাঁচবার দশবার কথাই বলছো, বলো নাই? ঠিক আছে, কেমনে যাও এটা দেখ মনে। কি ব্যাপার মিতু, এখন মোবাইল চাপতেছ? আমার আজকে দোকানে চালু করে দিতে হইব, ঠিক আছে? উঠো, ওইটা আমার জন্য নাচ দাও।
নাস্তা দিব মানে? আমি কি তোমার জন্য এত সকালবেলা নাস্তা বানিয়ে রাখছি নাকি?
ও বুঝতে পারছি, তোমার মনে সংসার করার ইচ্ছা নাই। ও কালকে জানি কি কি বলছিলে, তুমি বাপের বাড়ি না চলে যাবা? ঠিক আছে যাও, আমি দোকান যাচ্ছি, দোকানতে আইসে তো তোমার মুখে আমি না দেখি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তাই যাবো আমি, বা আমার বাপের বাড়ি চলে যাবো, যাও তুমি দোকানে যাও।
কি ব্যাপার এত তাড়াহুড়া কই যাস?
শোন, মোটা বালা না, ঠিক আছে, কথা বলতে পারতাম না।
দাঁড়া, কাজ আছে। যে সময় আসি তোর ব্যস্ততা, তোর পেয়ারা, কি কি সমস্যা কি তোর? একটু কইলা কস আমার, একটু কইলা কর, একটু শুনি, বল
তুই বন্ধু মানুষ যখন বলতেছস তাহলে তোরে বলি, বড় লোকের মেয়ে বিয়ে করছি না, ঘরে গেলেই অশান্তি মনে কর, ঠিক মতো কাজ কাম করে না, ধর মনে করছে বাতরা বাইরে দিব সেটাও করে না, বুঝছস?
বল। হুম, নাস্তা পানি করে বেরিয়েছস?
এই কথাটা আর কইস না, ঠিক আছে? নাস্তা বানায় নাই, কিছু কোনো কিছু করে না, বুঝছস না? খালে বই বই মোবাইল চাবে। শুন, এখন আমি যাই গা, বুঝছস?
এই
দোকানে অনেক পেরা আছে, তুই অন্য এক সময় দেখা করিস, পরে কথা বলবো না, যাই তুলে।
ঠিক আছে, যা।
আরে দোস্ত, আরে
দোস্ত আইসিস তুই?
হ্যাঁ আইছি। কে লেগে এত ফোনের পে ফোন দিতেছস? কি বলবো, ইম্পর্টেন্ট কাজ ফেলায় তুই আইছি তোর কাছে।
তোর আমি ডাকছি, কিছু ইম্পর্টেন্ট কথা আছে তোর সাথে, তোর সংসারের ব্যাপারে।
হুম আচ্ছা, হ্যাঁ
তো আমি কিছু কথা তোকে বলতে চাই, তুই যদি আমার কথাগুলো শুনস তোর ভালো হবে।
তোর বাবার দরকার নাই, ঠিক আছে? আমার সংসার আমি বুঝবো।
আরে কি কর বন্ধু, ঠিক আছে তুই আমার ছোটকালের বন্ধু, ল্যাংডা কালের বন্ধু, তোর সংসার নিয়ে আমি ভাববো না, এটা কেমন ধরনের কথাটা বললি? তুই আমার কথাটা গুরুত্ব দে, ভালো হবে তোর।
তোরে আমি কি কইলাম? আমি তো বললাম যে আমার সংসার লিয়া তোর বাবার দরকার নাই। আচ্ছা ঠিক আছে, ক তাইলে তুই কি কইবা চাইতেছস?
তুই মিতুর সাথে আজকা একটু ভালো ব্যবহার করবি, ভালো সময় দিবি। তুই তো খালি ব্যবসা বাণিজ্য বিজনেস এই সেই নিয়ে ঝগড়া করস তোরা দুইজন, তো এগুলা বাদ দিয়ে ওকে একটু সময় দে, অত সময় চায়।
ও ঠিক আছে বন্ধু, তুই যে কথাটা বলছস, কথাটা আসলে তো আমি আগে তো বাইবে দেখি নাই গা। আচ্ছা বন্ধু শুন, আমি তাহলে কাজ আছে দোকানে, বুঝছস? আমি যাইগা, তোর কথাটা মাথায় আছে, আজকে দেখি জায়গা তাহলে বন্ধু। হ্যাঁ আসো।
কোথায় যাচ্ছ তুমি আমাকে এভাবে এভাবে নিয়ে?
আরে আসো, শোনো, তোমারে ঘুরতে নিয়ে যাবো।
ও আচ্ছা, তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবা?
হ্যাঁ।
আজকে সূর্য কোন দিকে উঠলো যে আজ তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবা?
আরে সূর্য সূর্য জায়গায় আছে, আমি তোমার নিয়ে যাবো, তোমার বিষয় হইতেছে না।
আমার তো বিশ্বাসই হয় না যে তুমি আমাকে নিয়ে ঘুরতে যাবা।
শোনো আর একটা কথা বলি, আমি কি তোমার ঘুরতে নিয়ে যাইতে পারি না? আর তোমার আমি হাজবেন্ড না, বুঝো না কে?
ও আচ্ছা, তুমি আমার সাথে দুষ্টুমি করতেছো, মজা করতেছো?
শোনো, আজকে তুমি যেখানে যাইতে চাইবা আমি সেই জায়গায় তোমার নিয়ে যাবো, ঠিক আছে?
না মানে তুমি তো আমাকে কখনো এমন সময়ই দাও না, মানে আমার সাথে কথা বলার সময় পাও না তুমি, আর তুমি বলতেছো আমাকে ঘুরতে নিয়ে যাবা।
তুমি আজকে আর না করতে পারবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি এক একটা মিনিট দাও, হ্যাঁ আমি আসতেছি।
ও আচ্ছা যাও তাইলে, চালু করে আসো। হ্যাঁ আসছো? কি করছো? আজকে তোমার অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা ঠিক আছে চলো। হ্যাঁ কি হলো, কে ফোন দিছে?
তুমি দাঁড়াও একটা মিনিট, আমি একটু আরেকবার একটু ঘর থেকে আসছি।
ও আচ্ছা ঠিক আছে যাও। আজকে টিপটা পরা থেকে না অনেক সুন্দর লাগতেছে।
ও এই শোনো না, আজকে চলো না আমরা না যাই,
কেন?
হঠাৎ করে আমার শরীরটা যেন কেমন লাগতেছে। আর হ্যাঁ শোনো, তোমার না কি কাজ আছে বলেছিলে কালকে?
ও হ্যাঁ আমার কাজ আছে।
তাহলে তুমি আজকে ওই কাজটাই সারো, আমরা কালকে ঘুরতে যাবো না।
আচ্ছা ঠিক আছে, আমার যখন ইম্পর্টেন্ট একটা কাজ আছে। আচ্ছা ঠিক আছে তাহলে আমি যাই। হ্যাঁ কালকে যাই তাহলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যাও।
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে যাও।
তুমি এত দেরি কেন?
আর বলো না, বাসায় যে ঝামেলা তুমি জানো না।
ঠিক আছে, আমি তো অনেক সময় ধরে ওয়েট করতেছি।
সরি। হ্যাঁ
তোমাকে বললাম না আজকে এক জায়গায় ঘুরতে যাব।
হুম, ঘুরতে তো যাবো, ঘোরার জন্যই তো আসছি।
আচ্ছা ঠিক আছে চলো। তাই না?
মা ফুল।
হুম, ফুলটা শুকিয়ে গেছে অনেক সময় ধরে হাতে নিয়ে।
আচ্ছা সমস্যা নেই, তুমি তো এনে দাও, পরিয়ে দাও।
আরে কি ব্যাপার মিতু, তুমি এখানে? আর ওটাকে?
আরে ও ও আমার ছোট ভাই হয়।
আরে তোমার ছোট ভাই হয় ঠিক আছে, তোমার তো কোনো ভাইটাই নাই আমি আমার জানা মতে।
আরে ও আমার গ্রাম সম্পর্কের দূর সম্পর্কের ভাই হয়। আপনি কিছু বলবেন ভাই?
ওয়াও, এটাই তাহলে তোমার আসল রহস্য। হ্যাঁ মিতু, তুমি না আমার সাথে বললা যে দাও তোমার মাথা ব্যথা, এখন কি? আর ওই ছেলেটাকে
দোস্ত শোন, মিতু বলতেছে ওর নাকি এটা ছোট ভাই এলাকার।
সত্যি করে বলো, ওই ছেলেটাকে।
আসলে আমি তোমার কাছে মিথ্যে কথা বলবো না। শুনবে এই ছেলেটাকে? আচ্ছা শোনো, সত্যি কথা শোনো, আমি এই ছেলেটাকে ভালোবাসি।
সি মিতু, আমি তোমার হাজবেন্ড লাগি, আর তুমি যে এই কথাটা আমার বললা, তোমার কি লজ্জা লাগে না?
দোস্ত আমার প্ল্যানটা কাজে লাগছে।
বুদ্ধিটা কাজে লাগছে। আর আমার বউয়ের যে চরিত্র যে খারাপ, তুই যদি না দিতি আমি কিন্তু জানতে পারতাম না। ঠিক আছে চল দোস্ত। আর শোনো মিতু, আমার বাড়ির তীর সীমানা যাতে তোমার না দেখি, ঠিক আছে? আর যদি দেখি তাহলে এতটা খারাপ হমু এটা তুমি বাইবা পারতা না।
এই শোনো না, চল আমরা বিয়ে করি।
বিয়ে? বিয়ে মানে?
হ্যাঁ এখন তো আমার বাবার বাড়ি আমাকে যেতে দেবে না, আর আমার হাজবেন্ড তোমাকে ছেড়ে চলেই গেছে। এখন চলো তুমি আমি বিয়ে করব।
তোমাকে? তুমি একজন বিবাহিত মেয়ে, তোমাকে বিয়ে করে কি আমার জীবনটা নষ্ট করে ফেলবো?
মানে আমি তো এইসব তোমার জন্যই করলাম।
আমার জন্য তুমি আমাকে মিথ্যা বলছো। আজ তুমি অবিবাহিত মেয়ে বলে আমার সাথে রিলেশন করে আমার সব কিছু নষ্ট করে ফেলছো। আজ তোমার স্বামীকে তুমি ছেড়ে দিছো, কাল যে আমাকে ছেড়ে দিবে না এর কি গ্যারান্টি আছে?
এইভাবে কেন বলছো? এভাবে বলো না, আমি তো সবকিছু তোমার জন্যই করলাম নাকি?
জাস্ট না, আমি তোমাকে বিয়ে করে আমার জীবনটা এভাবে আমি নষ্ট করতে পারবো না। প্লিজ শোনো, পরবর্তীতে আর কখনো তুমি আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না। বাই।
<laughs>